দেখা যাক কেউ আসে কি না। অনেকদিন পর তো লাইভে এলাম। কি গরম রে ভাই। কেউ কি লাইভে আসবে? ব্র্যান্ড প্রমো কে আসছো একটু কমেন্ট করো। হ্যালো হ্যালো হ্যালো, কথা শোনা যাচ্ছে? আরিফ খান, বারে, কে এটা? আমাকে চিনতে পারছো না? কে আমি? কে হতে পারে বলো? চিনা চিনা লাগছে যে। হ্যাঁ আরিফ ভাই কেমন আছো বলো? আরিফ, আরিফ, আরিফ খান, এতদিন পরে কি মনে করে? মনে করে বলতে হঠাৎ একজনকে কথা দিয়েছিলাম লাইভে আসবো আজকে, তাই এলাম। তো কেমন আছো আরিফ বলো? তুমি কেমন আছো? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি আরিফ। আহ, আরিফ তাহলে এখন চলছে, অনেকদিন পর লাইভে এলাম বলতে কি বলবো বলো তো? কেউ কি আসবে মনে হচ্ছে তোমার? কি মনে হচ্ছে কেউ কি আসবে? আচ্ছা, আহ, ঠিক ই ঠিক আছে তো?
লাইট ঠিক আছে তো? লাইট লাইট তিনজন দেখছো, বাট কে কে তিনজন দেখছো সেটা তো আমাকে বলো। হোয়াই? হ্যাঁ ঠিক আছে, thank you. চারজন। অনেকদিন পর লাইভে এলাম, আমি ভাবলাম যে কেউ আসবে না, তবু একবার লাইভে ঘুরে যাই, দশ পনেরো কুড়ি মিনিট একটু গল্প করে আসি। দেখা যাক, তুমি একাই কমেন্ট করছো, আর কেউ কি কমেন্ট করতে জানে না নাকি? হোয়াই? বাড়িতে আছো নাকি? হ্যাঁ বাড়িতেই আছি ভাইয়া, বাড়িতেই আছি, বাড়িতেই আছি। কি করব, রেগুলার কি আবার ব্লগ শুরু করব মনে হচ্ছে? আরে রেগুলার কি ব্লগ শুরু করব? আচ্ছা আরে একটা লাইক যদি করতে পারো খুব ভালো হতো, কারণ আমি জানি ইউটিউব রেকমেন্ড মানে রেকমেন্ড দিবে না এখন। কিসের জন্য? কারণ অনেকদিন তো আমি লাইভে, হ্যাঁ শুরু করো, অনেকদিন তো আমি লাইভে আসি না, তার জন্যই মানে চ্যানেলটা অনেক ডাউন হয়ে গেছে, অনেক মানে অনেক ডাউন। এই জন্যই ইউটিউব রেকমেন্ড দেবে না মনে হচ্ছে, আশা করি। তবুও চারজন দেখছো, বাট কারা দেখছো আমি ঠিক বুঝতে পারছি না। যদি কমেন্টে বলতে যে কারা দেখছো তাহলে বোঝা যেত যে কে। যদি বুঝতে পারছি না কে দেখছো। চারজন, চারজনের মধ্যে কি? আচ্ছা আরিফ একটা কথা বলো তো, আরিফ তোমার বাড়ি কোথায়? আরিফ, আরিফ তোমার বাড়ি কোথায়? আসাম। আচ্ছা আসামে তোমাদের যে সিঙ্গারটার কথা আমি ওটা তোমাকে হোয়াটসঅ্যাপে জিজ্ঞাসা করতাম, তুমি ওনাকে চিনো? হ্যাঁ, যে সিঙ্গারটা কিছুদিন আগে অ্যাক্সিডেন্টটা ই হয়ে গেল। কই রে ভাই, আর কেউ কি আসবে না? হ্যাঁ আচ্ছা আচ্ছা, একটু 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 ধরো, একটু ধরো। এইবারে মনে হচ্ছে আর একটু ভালোই লাইটটা আসবে, দেখো হলো, বললাম না।
হ্যাঁ বাট কি আরিফ, কি মনে হচ্ছে কেউ কি আসবে? আরিফ, তোমার যে ফোনটা ভেঙে গেছিলো, ফোন কি নতুন নিলে? আরিফ, ফোন কি নতুন নিলে? তিনজন দেখছো, বাট কে কে তিনজন দেখছো সেটা তো আমি বুঝতে পারছি না। না না পুরো। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা আরিফ, বলো তো কেউ কি আসবে? দেখি আমাদের চেনা জানার মতো কেউ কি আসতে আসবে? তোমার কি মনে হচ্ছে আরিফ, কেউ কি আসবে চেনা জানার মতো? তুমি এক নম্বরে এসছো। দেখো এখন একটা সিস্টেম কিন্তু ভালো করে দিয়েছে গো। কে ধরো আমি একটা কমেন্ট করলাম, কমেন্টটা দেখো আমার দুই, আমার
मोहब्बत को तेरी यारा उम्र भर निभाऊंगा।
হ্যাঁ মিস্টার রাজিবুল আইডিতে, হ্যাঁ রাজিবুল আইডিতে, হ্যাঁ মিস্টার রাজিবুল আইডিতে আমি আছি, ঠিক আছে। সরি একটা কল চলে আসছিল, তার জন্য আমি বুঝতে পারছি না। বাট দেখো এখন যদি আরিফ, আরিফ আছো কি, এখন যদি আমি খেলাটা করাই তাহলে কিন্তু বিরাট একটা ই হতো, কারণ কে কত নম্বরে আসছে আমার মনে হচ্ছে বোঝা যাচ্ছে। এই যে দেখো, যেমন তুমি এক নম্বরে এসছো, তার জন্য তোমার হ্যাশট্যাগ ওয়ান লেখা রয়েছে। আমি দেখো মেসেজ করেছি তাই দুই লেখা। যদি তিন চার পাঁচ ছয় এরকম করে যদি কেউ আসতো না, তাহলে মনে হচ্ছে আশা করি দেখছি তিন নম্বরে কেউ কমেন্ট করে নাকি। হ্যাঁ দেখো এ তুমি কি কম কম এই করছো, তাহলে তোমারটা এক নম্বরে রয়েছে, তুমি ফার্স্ট এসছো বলে। এই অপশানটা কি নতুন চালু করেছে না কি বলো তো? আমি ঠিক বুঝতে পারছি না। এই অপশানটা কি নতুন চালু করেছে? আমি জানি না ভাই, হতেও পারে অপশানটা নতুন চালু করেছে। বাট তিন নম্বরে যে আসছো, আমি তিনটা দেখতে পাচ্ছি, তিনজন আছে, তিনজনের মধ্যে আরিফ আছে একটা, একটা হচ্ছে আমার নিজের ফোন, আর একটা কে আছো যদি কমেন্ট করো ভালো হতো খুব, তাহলে বুঝতে পারতাম যে হ্যাঁ ঠিক হুম, দুটো মানুষ হয়ে গেছে। না না, তিনজন আছে না, এই যে তিনজন আছে, আরেকজন কমেন্ট করলে বুঝতে পারা যেত যে থার, মানে তিনজন যে কমেন্টটা করেছে কে ওইটা, তাহলে বুঝতে পারতো। যেমন তুমি যখন কমেন্ট করছো তুমি এক নম্বরে রয়েছো আমার কাছে, হ্যাশট্যাগ ওয়ান দেখাচ্ছে, হ্যাশট্যাগ ওয়ান, আমি কমেন্ট করলাম টু দেখা, এই যে পাঁচজন এখন দেখাচ্ছে, পাঁচজনের মধ্যে যে হোক একজন যদি কমেন্ট করতো। আচ্ছা কে আছো একটু কমেন্ট করো তো, তাহলে বুঝতে পারবো যে ও ওকে যদি থ্রিতে দেখায় তাহলে জানবো যে একটা সিরিয়াল করে দিয়েছে যে কে কখন লাইভে আসছে, কখন থেকে কমেন্টগুলো শুরু করছে, এরকমই কিছু একটা বোঝা যাবে আমার মনে হচ্ছে। বাট পাঁচজন, পাঁচজনের মধ্যে কমেন্ট করার মতো কেউ নেই। আরিফ, তোমার কি মনে হচ্ছে আমাদের পরিচিত কেউ আসবে? তোমার মনে হচ্ছে কি পরিচিতের মতো কেউ আসবে? সেটাই দেখার বিষয়, কেউ আসে কি নাই। এখন অবধি পাঁচজন দেখাচ্ছে আমার কাছে আছে। আরিফ, তোমাকে একটা প্রশ্ন করলাম ভাই, পাঁচজনের মধ্যে আমি বলে দিচ্ছি কে কে, তাদের নাম বলছি, আকসা, সানজানা, আহ, তারপর হচ্ছে আকসা, সানজানা, অদ্রিজা, অরিত্রী, যেগুলো যেগুলো জানা আছে, কিউট গার্ল, তারপরে হচ্ছে আছে কে, আহ, জিনিয়া, ইত্যাদি ইত্যাদি। বাট অনেকে আরও ছিল, বাট ওদের তো নাম জানি না। মানে তারপর হ্যাঁ আরও আছে, আছে কি নাম ওনার, সোহানি, সরি সোহানি, এদের মধ্যে না, না। আচ্ছা আমি ওইটাই বুঝতে পারছি না, দেখা যাক কে আসে। পাঁচজন দেখাচ্ছে, পাঁচজনের মধ্যে কি কেউ নেই? আমি তো সেটাই ভাবছি। আচ্ছা এটা কি আমি অপশনটা চালু করলাম না এটা ইউটিউবের নতুন ভার্সন? আমি তো এখন ইউটিউব নিয়ে কাজ করি না, ভালো বুঝতেও পারবো না। দেখা যাক, দশ মিনিট কুড়ি মিনিট থাকি, কারণ এখন আনলিমিটেড নেটও আছে, প্রবলেমও নেই, কথা বলছি, ফাঁকা এখন রয়েছি। দেখাই যাক, চারজন আছে, চারজনের মধ্যে ধরো দুটা দুটা আনপাবলিক দুজন আছে, বাট দুজন কে কে আছো দুজন একটু কমেন্ট করো না। কি রে ভাই, হাইও লিখতে জানে না নাকি?
আরিফ, আমার কাছে চারজন দেখাচ্ছে, তোমার কাছে কতজন দেখাচ্ছে গো? চারজন দেখাচ্ছে, তোমার কাছে কতজন দেখাচ্ছে আরিফ? তোমার কাছেও কি চারজনই লাগছে? ফোর? কেউ তো কমেন্ট করো। চারজন থেকে এখন আবার দেখাচ্ছে আমার কাছে ওয়ান, একজন, একজন দেখাচ্ছে। দেখা যাক একজন থেকে আবার কতজন দেখা যায়। দুজন দেখাচ্ছে, চারজন থেকে দুজন। মিনিট কুড়ি থাকবো, দেখা যাক কেউ কি আসে। যদি আসে তো ভালো, কথা হবে, মজা হবে, আড্ডা হবে। কেউ কি আসবে? তিনজন। ও এখন তো পূজা চলছে না, সবাই তো পূজা দেখতে বেরিয়ে গেছে, এটাও হতে পারে, অনেকে পূজা টুজা আছে তো। আজকে তো নবমী মনে হচ্ছে। যেমন অদ্রিজা, অরিত্রী এরা পুজো মানে পুজো এখন দেখতে যাবে মণ্ডপে, ঠাকুর দেখতে যাবে, বিজি থাকতে পারে না। যাদের পুজো টুজো নেই তারা আসবে ধরো। অনেকদিন ইউটিউবে অ্যাক্টিভ থাকি না। চারজন। অনেকদিন ইউটিউবে অ্যাক্টিভ থাকি না বলে, মানে ইউটিউবে অনেকদিন অ্যাক্টিভ থাকি না তো, তার জন্যই কী রকম কথা বলবো, কি কথা আসবে, মানে ঠিকঠাক ইয়ে হচ্ছে না, বুঝতে পারছো? দেখা যাক, চোদ্দো মিনিট তো রইলাম, আর পাঁচটা মিনিট থাকবো, যদি কেউ আসে তো খুব ভালো, না হলে আরিফ তো এলো, এটাই অনেক। আমি ভাবছিলাম যে শুধু আমি একাই থাকবো, বাট চারজন দেখছো, চারজনটা কে? কেউ তো একজন রয়েছে যে দেখছে শুধু, বাট কোনো কমেন্ট করছে না। একবারও কি দশজন হবে না? একবারও কি দশজন হবে না? আমি তো শুধু সেটাই ভাবছি, একবারও কি দশজন হবে না? তিনজন, চারজন, এখন তো তিনজনই দেখাচ্ছে।
দেখা যাক কেউ কি আসে কি নাই, এটাই আমার দেখার বিষয়। ষোলো মিনিট হয়ে গেছে, এখন আবার জিরো। কে দেখছো একটু কমেন্ট করো, কমেন্ট না করলে বুঝতে পারবো না, বাট কে দেখছো। ষোলো মিনিট হয়ে গেছে। আচ্ছা, আমার একটা এটা একটা মনে হচ্ছে যে ইউটিউব রেকমেন্ড করছে যে কতক্ষণ লাইভ করছে তার উপর ডিপেন্ড করে নাকি, এরকম কিছু একটা হতে পারে যে কতক্ষণ লাইভ করছে সেটার উপর ডিপেন্ড করছে। দেখাই যাক, সতেরো মিনিট তো হলো। চারজন, কেউ তিনজনের মধ্যে কেউ কমেন্ট করলো না। মানে ইউটিউবটা শেষ হয়ে গেছে পুরো। আর এখান থেকে ইউটিউবটাকে তোলা মানে আমাকে পাক্কা এখন একটা বছর খাটতে হবে আবার। যদি একটা বছর খাটতে পারি তারপরে আবার ইউটিউবটাকে তুলতে পারবো, তার আগে নয়। আর এখন বলাও যাবে না যে একটা বছর খাটতে পারবো কি না, I don't know. দেখা যাক। আচ্ছা, ভয়েস শোনা যাচ্ছে? ভয়েস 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 শোনা যাচ্ছে? আরে কমেন্ট করো তো, ভয়েস শোনা যাচ্ছে নাকি? ভয়েস শোনা যাচ্ছে নাকি? না, আমার কাছে তো শোনা যাচ্ছেই। শাহিদ হাই। আচ্ছা, শাহিদ হাইটা কেন আসছে?
আচ্ছা, কালারটা এইরকম কেন আসছে? আমি ঠিক বুঝতে পারছি না আমার ভিডিওর কোয়ালিটিটা এতটা ই আসছে কেন, কীভাবে যে দেখবো এটা। আরো ভালো কোয়ালিটি আসার কথা, বাট এরকম আসছে কেন? ও, এখন তো ফাইভ জি চলছেই না, সেটাও তো বুঝতে পারছি। আচ্ছা, কুড়ি মিনিট লাইভ হয়ে গেছে, আর মনে হচ্ছে আর কেউ আসবে না। ঠিক আছে, তো বাই বাই, আবার অন্য কোনো দিনে এসে ফোনটা থেকে কাটবো।